নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে একটা জমিন বেচবো, 7 লাখ টাকা শতাংশ চাইতেছে।
এটা তো কইতেছি, তাহলে এইখানে এত কম দাম কেন? আমি চিন্তা করি।
এইটা হইলো কি, আপনার এই দিকে রাস্তাঘাটটা, এই দিকে যদি খালি এই রাস্তাটা যদি খালি বাস চলতো তাহলে এই জমিনের দাম বাড়তো।
হ্যাঁ, ধানমন্ডি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে।
এই যে রাস্তার সাথে জায়গার দাম কইতেছে 10 লাখ। এই রাস্তার সাথে
এই রাস্তার সাথে এই বাজারের আশেপাশে 10 লাখ দিব না,
ওই যে বিল্ডিংটা দেখছেন সাদাটা, ওরা কিনছে হলো 16 লাখ টাকা।
হুম, আছে তো এরকম থাকলে তো আমি কিনতাম, তাহলে যাও আমি ইচ্ছা।
না এই আপনার 12 লাখ 13 লাখ 14 লাখ লাগবো এরকম রাস্তার সাথে
হ্যাঁ, তো তো ভালো।
হ্যাঁ, আমি তো এইটার কথা বলতেছি, 10 লাখ টাকা করে চাইতেছি।
শতাংশ।
চাইতাছে চাইতাছে,
হ্যাঁ,
এটা কোন জায়গার কথা বলছো?
পারবেন তাহলে নিয়ে দিতে?
এই জায়গায়, এই জায়গার কথা বলতেছি।
না
19% আছে, 8 লাখ টাকা দাম চাইতেছে, 10 লাখ টাকা চাইতেছে।
জায়গাটা কই তুমি কয় পরসার জায়গাটা?
এটা ভালো জায়গা, এটা এই যে হাজির সাহেবের যে মাদ্রাসা, ভাইয়ের জায়গা, হে বেশ, আপনি জায়গা দেখবেন
হ্যাঁ
আচ্ছা, দেখা দেখবো দেখবো না, ঠিক আছে।
আচ্ছা,
একটু নেমে তারপর পরিচয় করুন।
না দেখলে একটু করে। হ্যাঁ,
তোমারটা তোমার দিয়ে আমরা একই একই রিক্সা দিয়ে নীলটেক যাবো, সমস্যা নেই। আমি বেলে লেগে।
আপনি ওই দিক দিয়ে ঢুকলে দেখতে পারবেন না, এদিক দিয়ে ঢুকলে আমি অনেক কয়টা জায়গা দেখাবো আপনাকে। যদি আপনার কেনার মত থাকে, অথবা আপনার লোক যদি ধানমন্ডি থেকে পাঠিয়ে আসে আমার কিনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বেড়া বেড়া
এবার এই জমিটা বেচতে পারলে এটা দিয়ে একটা ভালো জমি কিনুন, যেরকম আমি বাড়ি করতে পারবো, বুঝছেন না?
হ্যাঁ
এলাকাটা আমার আবাসিক এলাকা লেগে খুব ভালো।
4 শতাংশ জায়গা হইলে 4 4 16 আর হইলো 116 1700 কত স্কোয়ার ই হয় তাই না?
এই যে আপনারে আমি
আপনি 1200 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি করেন, 4টা রুম হবে, খুব সুন্দর।
আপনি তো মনে হয় এদিকে বেড়ান নাই না, এদিকে বেড়াইছেন, এই সামনে একটা জায়গা আছে 2%
বেড়াইছি বেড়াইছি কন।
এত বড় জায়গা কিনতে পারবো না আমরা।
বুঝছেন? এই যে আপনাকে আমি এদিক দিয়ে যাচ্ছি, রামের
না না না, আমি কেন যাবো,
রামেরকান্দা তো যাবেন, আমি আপনার রামেরকান্দা নিয়ে যাবো।
আমার এত বড় জায়গা দরকার নাই।
গ্রামের কাছে আমরা না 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 বাবা, থাক থাক, যাও না, যাও না, আমরা এত বড় পার্টি না, আমরা 2, 3, 4 শতাংশ পার্টি। হুদা তোমার দিক দিয়ে দৌড়তে পারে না।
আচ্ছা সমস্যা নাই, এদিক দিয়ে ঘুরে যাবো, সমস্যা নেই।
ওই যে কবরস্থানটা বাইরে যাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা বারামের যাচ্ছি বেল বেল কেনার জন্য, আর কিছু লাগে না।
এই যে আজকে একটা জায়গা বেচবো 3% বুঝছেন, 3 লাখ টাকা করে বেচবো। বড় কবরস্থান আছে না আমাদের হারাখানি, তার পাশে যে দিঘিটা, বড় দিঘি, দিঘি একটা দেখছেন, বড় পুকুর একটা আছে, তার পিছনে 3% বেচবে, 3 লাখ টাকা করে পাইছি এক লাখ।
হুম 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 হুম।
কোনো পার্টি দেখা নাই, একদম পার্টি দেখায়। তাহলে আমি দেখছি ওই আমি ওই দালাল ফালাল নাই, সরাসরি মালিকের লাগে।
আচ্ছা, এই এই
তুমি দেশের বাড়ি কোথায়?
আমার কাছে বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, এই যে আমরা যাচ্ছি, এটাও তো খারাকান্দি না?
হ্যাঁ,
এটাও তো খারাকান্দি।
এটা খারাকান্দি, মেন খারাকান্দি এটা।
এটা খারাকান্দি মোটামুটি এলাকাটা বড়।
এটা খারাকান্দি হলো হয় ঠিক আছে, কিন্তু এটা বান্ডাল খোলা, এটা
খারাকান্দি তো ওই যে ওই দিকে বেশি,
ওই যে আমার মা গো বাড়িও তো খারাকান্দি,
বলে বান্ডাল।
মৌজা ভান্ডার খোলা।
হ্যাঁ,
কিন্তু মানে খারাকান্দি অনেক বিশাল বড়। খারাকান্দি কিন্তু ওকে ওদিক দিয়ে ওই জরেশ্বরীর আগ পর্যন্ত খারাকান্দি,
হুম
কলেজের আগ পর্যন্ত।
এটা প্যাসেঞ্জারে কথা কয় কি লেগে, এই যে আমি যে গাড়ি চালাই না, আমি কিন্তু ওই সব কথা দেখি। 1.5 লাখ টাকা নিয়েছে একবার 42% টাকা নিয়েছে। এটা সরাসরি পার্টি, দালাল ফালাল নাই। যারা তুলতে যাবে যারা ওরা দিব, ওই পার্টিও দিব, এই পার্টিও দিব। কত দালাল ফালাল গুলো আছে, আমার শতাংশ আমার 20,000 50,000 টাকা, এটা না। প্রায় 2.25% জায়গা বেশি, বুঝছে? এইরকম রাস্তা, ওর গেট এইটাই, ওর সামনে জায়গা বেশি, 2% জায়গা 7 লাখ টাকা করে। ওর বাড়ি দিয়ে রাস্তা।
এরা করবে কি বুঝছেন? এরা সিস্টেম কি, এরা করবে কি, পার্টি ঠিক করবো, পার্টি ঠিক করে তারপর তার
হুম না না, ওই যে উনি তো দেখলেন এক লোক কইলো যে চোখে জায়গা নাই। চোখে জায়গা মানে ওই লোকের মানে
কইলো যে তাই 3 লাখ টাকা হইলো নিতে চায়,
না ওই লোকের, হ্যাঁ আমার লোকের তাহার সময় আলাপ হইলো, হ্যাঁ কিন্তু কইলো যে 1.5-2 লাখ টাকার নিচে কিন্তু চোখে জায়গা নাই।
দেন না 2.5 লাখ 3 লাখ টাকা, আলাদা 2.5 লাখ 3 লাখ
ওই তো এইভাবেই কইছে যে 1.5-2 লাখ টাকার নিচে কিন্তু জায়গা নাই চোখে। তাহলে ওই লোকের জায়গা নেব স্যার 1.5-2 লাখ টাকা, 1.5-2 লাখ টাকা জায়গা দিব। এখন আপনি যে দামটা কইছেন এটা একবার বেশিও কর নাই, একবার কমও কর নাই। মানে চঞ্চল যে জায়গাটা মানে ওইটাও 1 লাখ 20 করে কিন্তু দালালে বেচে হালাইছিল মনে হয়। সেই দালালে না, ওই দুই বিশ করে,
এক, আপনি এক কন বারে বারে এক বা 3, আরে হ্যাঁ 2, আমি আবার বাড়াই কইতেছি।
2.20 কইরা ওই দালালে বেচে হালাইছে। মানে এটা হইনা হাইরা ওই দালালে বলে জায়গাটা দিব না। এটা চঞ্চলের বউ কইছে। চঞ্চল তো আমার লগে অনেকদিন ধরে কথাই কয় না, এমনি কোনো দরকার টাকা না কিন্তু অগর কাছে টাকা থাকলে ওরা কিন্তু আকাশ দাঁড়ায়।
চঞ্চল আজকে আমি অনেকগুলো ফোন দিয়েছি, সে ফোনটা ব্যাক পর্যন্ত করে নাই।
না না না, ওইটা হলো চঞ্চলের বউর কাছে ফোন।
না, আর একটা ফোন আছে, সেটাও ব্যাক করে নাই।
ও চঞ্চল ফোন ধরে না তো।
আরে ধরুন তো আজকে ওটা তুই ফোন ব্যাক করস না।
এই ধার চকে বাড়ি
থাকার জন্য কত আবাসিক এলাকা, কি চমৎকার, মনে জন্য একেবারে একেবারে মনে হয় যেন জর্জিয়া ফ্লোরিডা।
এই যে দেখছেন বাতাসটা কত সুন্দর ঠান্ডা, একটু গরম ইটা গেছে কিন্তু আমগর এই যে টিনের ঘর থেকে এরা কিন্তু মানে গরম কিন্তু
মানে কেরানীগঞ্জ থাকার জন্য বিশাল একটা ভালো,
হ্যাঁ, কেরানীগঞ্জে বসবাস করার জন্য সুন্দর একটা উপযোগী জায়গা, এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়, সবকিছুই।
একটা বিশাল। হ্যাঁ, বিশেষ করে এই এলাকাটা।
এই যে আঙ্কেল, আপনি যে নামা থেকে আসছে, নামাজটা জায়গা অনেক বেশি না, ওই নামাতে চলে এই জায়গা বেশি,
হুম হুম
মুরগি মশলা তো ঘরে আছে তাই না?
জায়গা হলো আগে আগে যারা কিনছে সব
তাহলে ওই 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 যেরকম মাংস আছে ওরকম যে মুরগি মশলা দিয়ে একটা বাগার দিতে হবে। মুরগি না না, মুরগি মশলা আছে না ঘরে?
মুরগির মাংস, হ্যাঁ হ্যাঁ, মাংস কি আছে না নাই সেটা তো
ও ডরে সেটা মুরগি মশলা না, হেরা না, আমি তো খাই নাই, শুধু সিদ্ধ করে।
দুপুরে যে খান নাই সেটা আবার যে চাল দিবার যায় আছে।
ও আচ্ছা, অন্য জনে খাই রাখছে কিনা
না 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 না, চাল দিবার যায় নষ্ট হয়েছে, ওটা আপনি খাওয়ার জন্য যাইব না, পরে আপনার গ্যাস হয়ে যাবো গা।
না তো থাক, তুইলে থাক, তুই থাক, তুই। না তুইলে ঠিক আছে। আমি ভাবছিলাম যে ওইটা বাগার দিলে খাওয়া যেত, কিন্তু ওইটা তো পুরে হালাইছে।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই যে দিছে না ঝুল টুলি হয়ে গেছে গা, তাহলে ওটা আর কি করবো?
তুইলে রাইতে আর কি ডিম ডিম দিয়ে খাবো।
হ্যাঁ ডিম আছে, রুটি বানাবো নি, রুটি আর ডিম
হ্যাঁ, রুটি
এই যে আমাদের এইদিকে বাঙ্গাল করা বুঝলেন, এদিকে জায়গা আছে চকের ভিতরে আনাবাদ এই জায়গা দেখবো 2,60,000 টাকা একদম।
চকের ভিতরে 2 লাখ 60
চকের ভিতরে। তা আমরা তো 2.30 করে কয়ে দিতেছি আমগোটা নেব চকের ভিতরে।
পাড়ি দিলে কও, এর যোগাযোগ করো।
হ্যাঁ,
আমাকে মোটে রোডের কাছে বরঞ্চ 2-3 টাকা পরে।
কোন জায়গা
এই যে বান্ডাখোলা মজায়, হ্যাঁ যে বড় বড় যে গোল জায়গাটা আছে, বড় বড় চকটা, যে খারাকান্দি সবচেয়ে বড় চক যেটা,
এই যে বান্ডার খোলা মোজা
কয় শতাংশ ওটা?
12 12 12।
12 শতাংশ। হ্যাঁ,
এই বাঙ্গাল করা যে ইটের রাস্তা গেছে না, একটা মুরগির ফার্মে
আমাদের বাসার থেকে কলাতিয়ার ভাড়া হইলো 40 টাকা।
হ্যাঁ,
মনে করেন যে কয় কিলোমিটার, ধরেন আপনি 3.5 কিলোমিটার। আর আমগো বাড়ির থেকে কিন্তু ময়মনসিংহ, আমগো বাড়ির থেকে উত্তরা বাজার 4 কিলোমিটার, ভাড়া নাকি 100 টাকা।
ময়মনসিংহে ভাড়া বেশি, সবচেয়ে ভাড়া বেশি ময়মনসিংহ, ময়মনসিংহ বিশাল উপজেলা।
আমি আনাগর থেকে আপনি তো আমি লাল মাছি ভাই 150 টাকা পাবো।
আরে হে ঢাকা শহর আর এটা বেশ কম আছে।
তাহলে এদের হিসেব করে লাভ আছে, এদের এবার
না, এটা কইতাছি না, আমরা বলতেছি আমাদের ময়মনসিংহের কথা। ময়মনসিংহে একটু ভাড়া বেশি গ্রামের ভিতরে, মানে আমাদের বিশেষ করে ত্রিশাল উপজেলা এবং ভালুকায় এই দুইটা জায়গায় ভাড়া বেশি। ময়মনসিংহের টাউনে কিন্তু আবার বেশি ভাড়া না, 5 টাকা দেয়, 10 টাকা দেয়,
না না, এই যে আমরা এখন 30 টাকা, ওনারা 30 টাকা দিতে হইব ভাড়া। আর অটো তো ঈদে যদি আইতাম, সিএনজি যদি আইতাম, ও তাও 15টা 15টা 30, হ্যাঁ 15টা 15টা 30 টাকা নিত।
একই একই ব্যাপার। দেখলে ছাগল তো মামা কি খবর, এটা হয়তো 1-2 মিনিট কথা কম।